বন্ধুরা, আজকে আমি এক কাপ আটা দিয়ে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপি তোমরা একবার বানিয়ে খেলে তোমরা এর স্বাদ জীবনেও ভুলতে পারবে না। মাত্র দশ মিনিটের মধ্যে কিভাবে তোমরা এই রেসিপিটা তৈরি করবে সেটা আমি তোমাদের দেখিয়ে দেব। যেমন হবে মুচমুচে তেমন হবে টেস্টি। আজকের রেসিপিটা সত্যিই মজা এসে যাবে, উপকরণ লাগবে খুবই কম। তাহলে চলো বন্ধুরা শুরু করি। রেসিপি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচা আলু। আর আলুটা সবার ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, এর জন্য আমি আটার সাথে আলুর ব্যবহারটাই করছি। এবার আলু দুটোকে আমি গ্রেট করে নেব। এর জন্য আমি একটা গ্রেটার নিয়েছি। আর গ্রেটার দিয়ে আলুটা কুচিয়ে নিলে খুব শিগগিরই কুচিয়ে নেওয়া হয়ে যাবে। এবার আলু কুচিগুলোকে ধুয়ে নিতে হবে। এর জন্য একটা গামলার মধ্যে আমি জল নিয়েছি। এই জলের মধ্যে আলু কুচিগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। আসলে বন্ধুরা, আজকে আমার মাথায় কিছুই ঢুকছিল না যে কী রেসিপি তোমাদের সাথে আমি শেয়ার করব। আর রাতও অনেক হয়ে গেছে, হাতে সময়ও খুব কম। তো ঝটপট কিভাবে আমি একটা রেসিপি তৈরি করব সেটাই ভাবছিলাম। আর ভাবতে ভাবতে ভাবলাম যে এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আলুগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আগে থেকেই গ্যাসে আমি একটা পাত্রের মধ্যে জল গরম হতে দিয়েছি। এখন এই গরম জলের মধ্যে আলু কুচিগুলোকে দিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট আমরা আলুগুলোকে সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিয়েছি। আর দু মিনিটের মধ্যেই দেখবে যে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। নামিয়ে একটা ছাঁকনির উপরে আমরা আলু সিদ্ধটা এইভাবে ঢেলে দেব, যাতে জলটা নিচে থেকে ছেঁকে পড়ে যায়। এবার যতক্ষণ না জলটা ঝরে যাচ্ছে, আলুটা ঠান্ডা হচ্ছে, ততক্ষণ অপেক্ষা করতে হবে। যতক্ষণ আলুটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা গামলা নিয়েছি। গামলার মধ্যে দিয়ে দেবো আমি এখানে দু কাপ আটা। তোমরা পরিমাণ বুঝে দেবে, তোমাদের যতটা লাগবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার লবণটা খুব ভালো করে মিশিয়ে নেব আটার সাথে। এবার জল দিয়ে আমরা আটাটা মেখে নেব। আমরা ঠিক যেমন রুটি তৈরি করার জন্য আটা মাখি, ঠিক সেইভাবে আটাটা মেখে নেব। তবে রুটির আটার থেকে একটু শক্ত করে মাখতে হবে। এবার এখানে দিয়ে দেবো আমি এক চামচ মতো তেল। তেলটা দিয়েও আটার ডোয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আটাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে, আর ঠিক এরকমই রাখতে হবে। এবার নিয়েছি একটা বাটি। এই বাটির মধ্যে দিয়ে দেব হাফ কাপ আটা। এখানেও আমি আটা দিয়েই করব। তো এর সাথে এখন দিয়ে দেব এক চামচ সাদা তিল, দিয়ে দেব চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নেব।
এবার আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা আটার ব্যাটার তৈরি করে নিতে হবে। আর এই সব কাজগুলো করতে গেলে দু এক মিনিটের বেশি সময় লাগে না, এক মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়। দেখো আটার গুলাটা আমি তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে হাফ চামচ মতো তেল দিয়ে দেব আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যাতে কালারটা খুব সুন্দর আসে। এখন ব্যাটারের সাথে হলুদটাকে আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ হলুদটা মিশে গেছে আর খুব সুন্দর একটা রং এসে গেছে। এখন ব্যাটারটাকে সাইডে রেখে দেব। এতক্ষণে আমাদের আলুটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন এই থালার মধ্যে ঢেলে নেব। এবার একটা চামচ দিয়ে একটু ম্যাশ করে নেব। খুব বেশি ম্যাশ করার দরকার নেই, চামচ দিয়ে জাস্ট একটু এইভাবে আমি ভেঙে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর সাথেই দিয়ে দেবো হাফ চামচ জিরার গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনিয়া গুঁড়ো, কিছু ধনে পাতা কুচি, আর সাথে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আমাদের আলুর টেস্টটা কিন্তু অসাধারণ হবে। সাথে অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আলুর কালারটা কিন্তু এরকম হালকা লাল আসবে, দেখতেও খুব সুন্দর লাগবে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা সবার পরে দেবে। তো লবণ দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। বন্ধুরা আজকের রেসিপি সত্যিই মজা এসে যাবে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত থাকবে। তো এদিকে দেখো আমি আটাটাকে আরও একটু মেখে নিচ্ছি, আর এখান থেকে আমি বড় বড় দেখে লেচি কেটে নিচ্ছি। যেরকম আমরা রুটি তৈরি করি তার থেকে একটু বড় লেচি কেটে নিতে হবে। তো চলো বন্ধুরা এখন আমি একটা রুটি বেলে নেব। আর রুটিটা কতটা পাতলা বা মোটা রাখতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো একটু ময়দা ছিটিয়ে নিয়ে আমি রুটিটাকে বেলে নেব। আর রুটিটা বেশ বড় করেই বেলতে হবে। বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট এসে পড়ে আর মুখরোচক কিছু খাওয়াতে ইচ্ছা করে, তখন এই রেসিপিটা তোমরা করে খাওয়াবে। তোমার এই খাবারের প্রশংসা তারা সারা জীবন করে যাবে, আমি কথা দিচ্ছি। আর আটা আলু এটা তো সব সময় সবার ঘরেই থাকে, বাইরে থেকে কিছু আনাতেই হবে না। তো চলো রুটিটা বেলা হয়ে গেছে। এখন আমরা যে আলুর পুরটা মিশিয়ে রেখেছিলাম এই পুরটা চামচ ভরে ভরে পুরো রুটিটায় ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা ভিডিওটিতে যদি এখনও লাইক না দিয়ে থাকো একটা লাইক দিয়ে দাও। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে আরও সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। আর যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখো আলুটাকে আমি এইভাবে রুটির উপরে ছড়িয়ে দিয়েছি। এখন রুটিটাকে আমরা রোল করে নেব। এই দেখো ঠিক এইভাবে রোল করে নিতে হবে।
এখন দুটো মাথা এইভাবে ভাঁজ করে দিতে হবে। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে ভাঁজ করে দিতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই দেখো, তো রুটিটা খুব সুন্দর করে আমি রোল করে নিয়েছি। তো চলো এখন রুটিটাকে আমরা কেটে নেব। এর জন্য একটা চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি, আর এটা তিন কোনা করে আমি কেটে নিচ্ছি। তোমরা চাইলে গোল বা চৌকো করে কেটে নিতে পারো, কিন্তু আজকের খাবারটা আমি এইভাবেই তৈরি করব। এর জন্য দেখো এইভাবে ত্রিভুজ মতো করে আমি কেটে নিচ্ছি। আর সত্যি বন্ধুরা, কাটার সময় এত মজা লাগে, তোমরা যখন বাড়িতে করবে তখনই বুঝতে পারবে। তো আমি এইভাবে কেটে নিয়েছি, আর দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে প্রত্যেকটা খাবার। এই দেখো, তো একটা একটা করে আমি প্লেটের মধ্যে তুলে রাখবো। বন্ধুরা, রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, ঠিক আছে? তো সবকটি নাস্তা আমি আগে তৈরি করে নিয়েছি। তো আগে থেকে আমরা যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটাকে একটু আমি নাড়িয়ে নিচ্ছি। আর কতটা পাতলা বা ঘন হয়েছে তোমরা বুঝতে পারছো। আর এদিকে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ব্যাটারের মধ্যে আমি একটা একটা করে ডুবিয়ে দেব, আর কাঁটা চামচ দিয়ে এইভাবে একটু ব্যাটারটা গায়ে লাগিয়ে দেব। এবার তেলের মধ্যে ছেড়ে দেব। আর একে একে প্রত্যেকটা ব্রেকফাস্ট আমরা দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেলের মধ্যে। এই দেখো, সব কটি আমি আগে দিয়ে দিয়েছি। এখন একটা চামচ দিয়ে গরম তেল অল্প অল্প করে প্রত্যেকটার উপরে এইভাবে দিয়ে দিতে হবে। যখন দেখবি নিচের পাশটা হয়ে আসছে তখন এইভাবে উল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে পাঁচ থেকে ছ মিনিট ধরে ভেজে নিতে হবে একেবারে মুচমুচে করে। এইগুলো খেতে যে এতটা মজা লাগে, তোমরা সিঙ্গারা, কচুরি, চপ যদি খেতে ভালোবাসো এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখো। তো বন্ধুরা, উল্টে পাল্টে আমরা খাবারগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে তুলে নেব। আর এই নাস্তার বিশেষত্ব এটাই হলো যে নাস্তাটা ভাজার পরে গায়ে কোনো তেল লেগে থাকে না। এবার একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। যেমন হয়েছে দেখতে সুন্দর, তেমন হয়েছে কালার, আর খেতে তো দুর্দান্ত। তোমরা বাড়িতে খাবে তখনই বুঝতে পারবে, একদম খাস্তা, মুচমুচে, টেস্টি, মজাদার। আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আর আওয়াজেও বুঝিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে। এ দেখো, এবার তোমাদের একটা আমি ভেঙেও দেখাবো।
আর এর আওয়াজ শুনে বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা হয়েছে। আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা যে কোনো চাটনির সাথে সার্ভ করতে পারো বা সস না দিয়ে এমনিতেই তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।